লাস্টে বি কোডটা আছে। আমি এখানে চারটা ফাইল নিয়ে আসছি, সবগুলো ফাইল পাই নাই। এই ফাইলগুলো অফিসে ম্যাচ করলে কোডগুলো মিলে যাবে। প্রমাণস্বরূপ আমি চারটা ফাইল বের করে নিয়ে আসছি। ওই যে এর আগে আরেকটা অর্ডার আছে, ওইটা ট্রানজ্যাকশন ওনার বিকাশে দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে দেওয়া আছে। উনি আমার বিকাশে হোয়াটসঅ্যাপে ওই যে বিকাশ নাম্বারটা দিয়েছেন, ওই যে 740 ওনার বিকাশ নাম্বার। এর আগেও 5500 টাকা পাঠানো হয়েছে।
কোড কত?
866।
এগুলো হইল যে আপনার ব্যাংক চালানে 8100 টাকা।
ওদের
অফিসে সেম টাকায়। অফিসে 5 বছরের জন্য যা, আর্জেন্টের জন্য তাই। 10 বছর বা সব কিছু রেট একটাই।
দেওয়া আছে সি, এই যে অপোজিট সাইড সি দেওয়া আছে।
অপোজিটে।
ওইটা দিলে পরে ফাইল জমা নেয়, আর ওইটা ছাড়া ফাইল পাঠাইলে এক্সিট লিখে দিয়ে দেয়, এটা ডাটা পাওয়া যায় না, ডাটা নাই।
আর এটা এই চিহ্নগুলো দিলে এটার কাজ ওকে হয়,
এটা কাজ ওকে হয়ে যায়, এটা ডাটা আছে।
ঠিক আছে।
যেমন জাতীয় সংসদে ফাইলগুলো পাঠায়, ওনারা কিন্তু ফাইলগুলো অ্যাকসেপ্ট করে না। যখন আমাদের একটা সংকেত আছে, ওই সংকেতটা দেওয়ার পরে ওনারা ঠিকই ফাইলটা অ্যাকসেপ্ট করে এবং ওই ফাইল বাবদ আমরা ওনাদেরকে 1100 টাকা দিয়ে দিই। এবং নির্বাচনী কর্মচারী আমার সাথে কাজ করে উমেশবাবু, তো উমেশবাবু আইসা প্রতি সপ্তাহে আমার কাছে ফাইলগুলোর টাকা নিয়ে যায়। আজকে এক সপ্তাহ 5টা হইলো, 5 11 55, এরপরে সপ্তাহে এইভাবে হইলো প্রায় আজকে এক সপ্তাহ বা আমি এক মাসে একটা হিসাব দিই, যেমন ধরুন যে 5টা করে হইলে 4 5 20টা, 20 11 যত টাকা, ওই টাকাগুলো উমেশ আইসা প্রতিদিন বৃহস্পতিবার নেয়, আবার বুধবার নিয়ে যায়। নিয়ে ও টাকাগুলো কাকে দেয় অবশ্য আমি জানি না, আমরা ওর মাধ্যমে অফিসে টাকা পৌঁছাই দিই।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
কি আবেদন করে দিলেন, ডাটা পায় না। তখন বললাম যে আমরা তো এটা সিস্টেম, তখন ফোন দিলে ভিতরে এটা নিলেন না কেন, তখন বলবো যে বুঝেন না কেন নেই না। তখন আমরা একটা সংকেত আছে, আমি একটা ফাইলটা স্যার একটু দেখাইতে পারি সংকেতটা, ওই সংকেতটা আছে, ওই যে আমরা আমার একটা সংকেত আছে, এটা প্রথম পৃষ্ঠার 8 নম্বরে একটা রাইট চিহ্ন আর উল্টা একটা সি দেওয়া দিই, ওইটা দিলে পরে ঠিকই ফাইল জমা নিয়ে নেয়। তখন আর ডাটারও চিন্তা করে না, কিছু চিন্তা করে না। তো এইভাবে আর আজকে প্রায় 3-4 বছর ধরে কাজ করে আসতেছে।
আইন শৃঙ্খলা বাহিনী, সেনাবাহিনী সহ তারা অভিযান করে আর কি পাসপোর্ট অফিসে, হবিগঞ্জ আঞ্চলিক পাসপোর্ট অফিসে তারা বেশ কিছু কয়েকদিন ধরে ইনভেস্টিগেশন করছিল। তা আজকে হচ্ছে বেশ কিছু প্রমাণপত্র সহ তারা তিনজন আসামিকে তারা ধরতে সক্ষম হয়। তো পরবর্তী যখন আমাকে কল করা হয়, আমি যখন আসি, আমি তাদের বিভিন্ন তথ্য প্রমাণ দেখে বুঝতে পারি যে এই অপরাধগুলো সংঘটিত হয়েছে, আমার সামনে উদ্ঘাটিত হয়েছে, আমি বুঝতে পারি। তো পরবর্তীতে হচ্ছে যেহেতু এখন এই পাসপোর্টের যে দালাল চক্র যেই অপরাধটা, সেই অপরাধটা আসলে মোবাইল কোর্টে বিচার্য না। তো সেজন্য হচ্ছে আমরা আসলে তাদের বিরুদ্ধে নিয়মিত মামলা রুজু করার জন্য হবিগঞ্জ সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাকে নির্দেশ দিয়ে দিয়েছি। তাদের বিরুদ্ধে নিয়মিত মামলা হবে, সেই মামলায় অনুসন্ধানে যে তারা অপরাধী, এর বিরুদ্ধে যদি এর পাশাপাশি অন্য কেউ তার সঙ্গে জড়িত থাকে ইনভেস্টিগেশনে, তাদের কথা অবশ্যই উঠে আসবে। যেহেতু এই মামলার বিচার করার এখতিয়ার মোবাইল কোর্টের নেই, সেজন্য আমরা নিয়মিত মামলা হিসেবে রুজু করার জন্য ভারপ্রাপ্ত কর্মকর্তাকে নির্দেশ দিয়েছি। এটুকুই হচ্ছে আমাদের আজকের সামগ্রিক কাজ। তিনজনকে আসামি করা হয়েছে। তিনজনের আসলে বিভিন্ন স্ক্রিনশট, মোবাইল ফোনের বিভিন্ন টেলিফোনিক যোগাযোগ সহ এটা বোঝা গিয়েছে তারা আসলে এই চক্রের সঙ্গে জড়িত। এখনও যেহেতু পুরোপুরি পুরো চক্রের সমগ্র সবার তথ্য পাওয়া যায়নি, আশা করি অনুসন্ধানে সবার তথ্যই চলে আসবে।